আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। ধারাবাহিকভাবে যে প্রশ্ন উত্তর আলোচনা পর্ব চলছিল, বিশেষ করে SLST 2025-এর কথা মাথায় রেখে বাংলা বিষয়ের উপরে, আজকে তার 28তম পর্বে এসে উপস্থিত হয়েছে। এই 28তম পর্বে আমি আলোচনা করব আন্তর্জাতিক সাহিত্যের উপরে। আন্তর্জাতিক সাহিত্যে আজকের বিষয় হচ্ছে আর্নেস্ট হেমিংওয়ে। এই আর্নেস্ট হেমিংওয়ের উপরে 10টি প্রশ্ন আমি আজকে আলোচনা করব, যার প্রথম প্রশ্নটি হল, আর্নেস্ট হেমিংওয়ে কোন দেশের অধিবাসী ছিলেন? Ernest Hemingway Chile, Colombia, Australia অথবা মার্কিন যুক্তরাষ্ট্র। সঠিক উত্তরটি হল মার্কিন যুক্তরাষ্ট্র। দ্বিতীয় প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1899 খ্রিস্টাব্দে, 1900 খ্রিস্টাব্দে অথবা 1901 খ্রিস্টাব্দে অথবা 1902 খ্রিস্টাব্দে। আর্নেস্ট হেমিংওয়ে জন্মগ্রহণ করেন 1899 খ্রিস্টাব্দে। তৃতীয় প্রশ্নের বিষয়, আর্নেস্ট হেমিংওয়ের উপন্যাসের সংখ্যা কত? 5টি, 7টি, 11টি অথবা 12টি। আর্নেস্ট হেমিংওয়ের উপন্যাসের সংখ্যা হল 7টি। চতুর্থ প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ের ছোট গল্প সংকলনের সংখ্যা কটি? 5টি, 6টি, 7টি অথবা 8টি। সঠিক উত্তর 5টি। এবারে আসবো আমরা 5 নম্বর প্রশ্নে। 5 নম্বর প্রশ্নের বিষয়, আর্নেস্ট হেমিংওয়ে কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার লাভ করেন? 1940 খ্রিস্টাব্দে, 1953 খ্রিস্টাব্দে, 1954 খ্রিস্টাব্দে অথবা 1958 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1954 খ্রিস্টাব্দে। 6 নম্বর প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে কথা সাহিত্যের জন্য পুলিৎজার পুরস্কার কত খ্রিস্টাব্দে পান? 1940, 1953, 1954 অথবা 1958। সঠিক উত্তর 1953 সালে। আসবো আমরা 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নের বিষয়, কোন উপন্যাসের জন্য আর্নেস্ট হেমিংওয়ে পুলিৎজার পুরস্কার পান? The Sun Also Rises, A Farewell to Arms, For Whom the Bell Tolls and The Old Man and the Sea. সঠিক উত্তর হল The Old Man and the Sea. অষ্টম প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ের প্রথম উপন্যাস কোনটি? The Sun Also Rises, A Farewell to Arms, For Whom the Bell Tolls and The Old Man and the Sea.
প্রথম উপন্যাস হল the sun also rises. নবম প্রশ্ন। নবম প্রশ্নের বিষয় স্পেনের গৃহযুদ্ধের উপরে লেখা আর্নেস্ট হেমিংওয়ের লেখা উপন্যাসটি হল the sun also rises, the farewell to arms, for whom the bell tolls, the old man and the sea. স্পেনের গৃহযুদ্ধের উপরে লেখা for whom the bell tolls. দশম প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে কিভাবে মারা যান? পথ দুর্ঘটনায়, বিমান দুর্ঘটনায়, ম্যালেরিয়া আক্রান্ত হয়ে অথবা আত্মহত্যা। সঠিক উত্তর হল আত্মহত্যা। এই ছিল 10টি প্রশ্ন। কেমন লাগলো এই পর্বটি কমেন্ট বক্সে জানাবেন। আগামী কালকের বিষয় পাবলো নেরুদা, অবশ্যই আন্তর্জাতিকসাহিত্য থেকে পাবলো নেরুদা। আজকে এই পর্যন্তই ভিডিও। কোনো কমেন্ট থাকলে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানাবেন। এই কথা বলে আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানেই শেষ করব। ধন্যবাদ।